হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। প্রিয়াঙ্কা স্টোরির আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো, সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই দেখেছি এখানে তুমুল বৃষ্টি হয়েছে সকালে, এমনকি রাতেও বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টি নয়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, আর কারেন্ট ছিল না কালকে। তো দেখো, এখনও আকাশের মুখ ভার।
আকাশ মোটেও পরিষ্কার নয়। এই দেখো, এখনো আকাশের মুখ ভার। আর এই দেখো, রাস্তাঘাটের অবস্থা দেখলেই বুঝতে পারবে কেমন বৃষ্টি হয়েছে। দেখো, চারদিক ভিজা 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 ভিজা, ঠিক যেন বর্ষা লেগে গেছে, বর্ষা লেগে গেছে মনে হয়। দেখো, আর এই দেখো আমাদের এটা বাড়ির সামনেটা, এখানে রয়েছে বেগুন গাছ। আর এই যে ছোট ছোট কতগুলো বেগুন হয়েছে এখানে গাছে। এগুলো বেশি কিছু যত্ন করে লাগানো হয় না, এমনি টুকটাক লাগানো হয়, যা হয় বাড়ির জন্য হয়ে যায় মোটামুটি, ছোট ফ্যামিলি। আর এই দেখো এখানে ফুল গাছটাই বেলা ফুল গাছ, এই ফুল গাছে অজস্র ফুল ফোটে, বৃষ্টি হলেই প্রচুর ফুল ফোটে। আজকে মা তুলে নিয়েছে পুজোর জন্য, তো এখন সাদা সাদা কুঁড়ি রয়েছে, এগুলো আবার কাল ফুটবে। দেখো কত ফুল ফুটেছে, এদিক দিয়েও দেখা যাচ্ছে সাদা সাদা দুটো চারটে। এটা গন্ধতে চারিদিক ম ম করে। আর এদিকেও আছে বেলা গাছ। আর একটা জিনিস দেখো, ট্যান ট্যান, কি বলতো এটা? জ্যাকফ্রুট, কাঁঠাল। এবছর আমাদের এই গাছে প্রথম কাঁঠাল ধরেছে, তাও আবার অনলি ওয়ান পিস, একটাই হয়েছে। তাই এঁচোড় খাওয়া হয়নি, এটা কাঁঠালের জন্যই রেখে দেওয়া হয়েছে পাকানোর জন্য। গাছের প্রথম ফল আগে ঠাকুরকে দেওয়া হবে, তারপর খেয়ে দেখা হবে কেমন খেতে, কেমন হবে না হবে। এই প্রথম ধরেছে। আর ওই গাছটাতেও অনেক মুচি এসেছিল, কিন্তু একটাতেও ধরেনি, একটাও দাঁড়ায়নি। এটাতেও অনেকগুলো এসেছিল মুচি, কিন্তু একটা দাঁড়িয়েছে। প্রথম ফল, ফার্স্ট টাইম। গাছগুলো দেখো খুব বড় নয়, ছোট ছোট গাছ, রোগা পাতলা আমার মতো দেখো।
তো এটা হলো আমাদের বাড়ির সামনে, দেখো ভিজে গেছে, সামনে যেতে পারছি না, পায়ে কাদা হচ্ছে। এখানে একটা অ্যালোভেরা গাছ লাগানো আছে। আর এদিকেও সে কালকে যেমন খেতিতে দেখিয়েছিলাম কাকুর গাছ, এই যে এখানেও আছে কাকুর গাছ। এগুলো না আদা লাগানো হয়েছে, দেখো এই যে গাছ হয়েছে, বস্তাতে আদা লাগিয়ে রেখেছে। এই টুকটাক সামনেটা একটু লাগিয়ে রাখে গ্রামের মানুষ, একটু আধটু লাগালেই চলে যায়। ছোট ফ্যামিলি প্রথমে বললাম। দেখো এদিকে আমাদের রান্না বান্না চলছে, রান্না বান্না প্রায় কমপ্লিট বললেই হয়। ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টির দিন, তার সাথে আর কি যায় বলো তো, দেখিয়ে দে কি আছে। এই দেখো মাটন, চিকেন নয় কিন্তু, ভালো করে দেখো মাটন। মাটনের ঝোল হবে আর আলু ভাজা ভাত। বৃষ্টির দিনে আর বেশি কিছু ভালোও লাগে না। তো তো আর কি, চলো রান্না বান্না শেষ করে যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো কি খাচ্ছি। চলো। তো বন্ধুরা দেখো, আমার স্নান করা হয়ে গেছে আর আমি এখন বসে পড়েছি খেতে, দুপুরের খাবার খেয়ে নেব। তো চলো তোমাদের দেখাই কি কি খাচ্ছি। তো দেখো আমি দুপুরে খাচ্ছি ভাত, আলু মাখা, আলু ভাজা, আর দেখো এই যে খাসির মাংস। তো চলো আমি খেতে থাকি। আর কারা কারা খাসির মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।